আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে দূরে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। Ruma's Family Vlog থেকে আমি রুমা আবারও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আজকে আমি ব্লগটি শুরু করছি সকালবেলা থেকেই। খুব ভোরে উঠেই আজকে আমি নাস্তাটা বানিয়ে নিয়েছি, কারণ আজ আমার মেয়ের পরীক্ষা চলতেছে, তাই সকালবেলা উঠেও তাকে একটু পড়ানো লাগে আয়শামণিকে আর কি। তাই আমি অনেক তাড়াতাড়ি করে আজকে নাস্তাটা বানিয়ে নিয়ে নিচ্ছি। আর আমি যখন আমার মেয়ের পরীক্ষা চলে তখন আসলে যেদিন আর কি সময় পাই সেদিন নাস্তাটা বানাই, তা না হলে আর কি বানাই না। রাত্রে ভাত একটু বেশি রান্না করে রাখি, ওটাই খেয়ে নেই সবাই আর কি টুকটাক একটু। আর এই যে দেখতে পাচ্ছেন আমি আজকে পাতাকপি ভাজি করবো আর কি, আর রুটি বানাবো আর ডিম। তাই ভাজিটা এই যে কুচিয়ে নিয়েছি আর কি, কেটে নিয়েছি। হলুদ লবণ দিয়ে আমি এটা আর কি সিদ্ধ করে নেব। তারপর রসুন কুচি দিয়ে জিরা দিয়ে আর কি বাগার দিব। এভাবে পাতাকপি কিন্তু খেতে বেশ লাগে। আর চুলার উপরে দেখতে পাচ্ছেন আমি রুটি বানানোর জন্য আর কি পানিটা দিয়ে তারপর পানিটা ফুটিয়ে আটা দিয়ে তা সিদ্ধ করে নিচ্ছি। যাই হোক, আটা সিদ্ধ করে আমি যে পাতাকপিটা আমি চুলায় দিয়ে দিয়েছি এটাও সিদ্ধ করে তারপর আর কি বাগার দিয়ে নেব। আর এদিকে আমার আটাটাও সিদ্ধ করা হয়ে গিয়েছে। সিদ্ধ করার পর আটাগুলো আমি সুন্দর করে মথে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন ডোগুলো সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কি আমি ছোট ছোট করে। যাই হোক, এই যে আমার রুটি বানানো শুরু করে দিয়েছি। যাই হোক, ভিডিওর এ পর্যায়ে এসে বরাবরের মতো আবারও রিকোয়েস্ট করছি আমার ভালোবাসার প্রিয় আপু ভাইয়াদের কাছে, যারা আমার ভিডিওটি এ পর্যন্ত দেখছেন বা দেখতেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ দয়া করে লাইকটি দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আপনার মতো আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে এবং আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর যারা মনে করে লাইক করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি আমার রুটিগুলো সব আর কি বানিয়ে নিয়েছি।
আর সংসারের কাজ কিন্তু যাই তাই কথা না, যতই খারাপ লাগুক, শত খারাপ লাগার মাঝেও আমাদেরকে সংসারের কাজগুলো কিন্তু ঠিক মতো করে নিতে হয়। কারণ সংসারে যতগুলাই মানুষ থাকে একজন গৃহিণীর উপরেই নির্ভর করে থাকে খাওয়া দাওয়া, তাদের যত্নার্থী সব কিছুই। কারণ যখন দেখবেন যে শরীরটা আর কি ভালো লাগে না, তখন কোনো কিছুই করতে মন চায় না, কিন্তু তারপরও জোর করে করতে হয়, যেহেতু সংসারটা আমার আর সংসারের মানুষগুলা যেহেতু আমার, তাই সেগুলো করতেই হয়। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমার রুটিটা কিন্তু আমি বানিয়ে তারপর ভেজেও নিয়েছি, আর ভাজিটাও আর কি করা হয়ে গিয়েছে। আর এদিকে রুটিটা আর কি সুন্দর করে গুছিয়ে নিতে গিয়ে আমার ডিমটা আর কি বেশি ভাজা হয়ে গেছে। যাই হোক, সমস্যা নেই, আর বাবাকে দিয়ে দেব, খেয়ে দিয়ে আর কি সে অফিসে চলে যাবে। তারপর আমি সবাইকে আস্তে আস্তে খাবারটা আর কি দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমার পাতাকপি ভাজিটা হয়ে গিয়েছে আর কি। যাই হোক, নাস্তাটা আমি যে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। যাই হোক, আর বাবাকে এখন আমি আর কি নাস্তাটা দিয়ে দেব, খেয়ে দিয়ে অফিসে চলে যাবে। আর চলে যাওয়ার পরে আমি আর কি সব কাজগুলো আস্তে আস্তে গুছিয়ে নেব। খাওয়া দাওয়া করে আর বাবা চলে গিয়েছে, আর আমি আমার আবির বাবাকে আর কি উঠিয়ে আর কি ঘুমিয়েই আছে আজকে, তাই আমার ভাবলাম যে তাড়াতাড়ি কাজ যতটুকু পারি আর কি সেরে নেই, আর ভিডিওটা আর কি করে নেই। কারণ ও যখন আর কি ঘুম থেকে উঠে যায় আমার কিন্তু ভিডিও করতে খুব কষ্ট হয়ে যায়, তাই ওকে দোলনায় শুয়ে রেখে দিয়ে আর কি আমি যে আমার বিছনাটা আর কি গুছিয়ে নেব। আর বিছনা গোছানোর সময় ঝাড়ুটা অনেক খুঁজলাম, কিন্তু পেলাম না, কোথায় লুকিয়ে রেখেছে বা ফেলে দিয়েছে জানি না। বারান্দা জানলা থেকে আবার রাস্তা, সেখান থেকে অনেক কিছুই ফেলে দেয় বারান্দা থেকে আর কি, গ্রিল থেকে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি চাদরটা আর কি উঠিয়ে তারপর ঝেড়ে নিলাম আর কি। ঝাড়ুটা যেহেতু পাইনি তাই এভাবেই ঝেড়ে নিয়েছি, আর চাদরটা যেহেতু কালকা বিছিয়েছি তাই অতটা ময়লা আর কি বিছানার উপরে নেই, তাই এভাবে ঝাড়া দিয়ে নিলাম। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমি চাদরটা সুন্দর করে টান টান করে বিছিয়ে নিয়েছি। আর চাদর টান টান করে বিছালে কিন্তু বিছানাটা বেশ সুন্দর লাগে দেখতে। আর বিছানা না গোছানো পর্যন্ত আমার ভালো লাগে না, আসলে বেশিক্ষণ থাকে না বিছাই সুন্দর, উঠে গেলেই আমার চাদর বিছানা সব কিছুই আর কি এলোমেলো হয়ে যাবে, বালিশ। যাই হোক, যতটুকু সময় আর কি ঠিক রাখা যায় ততটুকু সময় আর কি ঠিক রাখার চেষ্টা করি।
এই যে আমার বিছানার ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন, বিছানাটা গুছানো আমার হয়ে গিয়েছে, দেখতে কিন্তু বেশ লাগছে। আর ওই পাশে যে গাছটা রেখেছি আর কি, খুবই সুন্দর লাগছিল। আর এদিকে চলে এসেছি আমি আর কি আমার ওয়ার্ড্রপের কাছে, সব কিছুই টুকটাক একটু মোছা মোছা দিয়ে নিচ্ছি। আজকে আসলে আমার একটু ভালো লাগছে না, তারপরও নিয়মিত ভিডিও যেহেতু ছাড়তে হয় তাই যেটুকু পারছি করে আর কি তারপর ছাড়তেছি। আর আপনাদের সাথে আর কি একটা মায়ায় জড়িয়ে গিয়েছি আমি ইউটিউব জগতে। মাঝে মাঝে মন চায় যে করব না, ভিডিও করতে খুব কষ্ট হয়ে যায়, সংসার সামলিয়ে বাচ্চা কাচ্চা সংসারের মানুষগুলাকে সব কিছু সামলিয়ে ভিডিও করতে খুব কষ্ট। আর তারপরে ভয়েস দিতে আমার আরও বেশি কষ্ট হয়ে যায়, কারণ এদিকে ভয়েস দিতে গেলে ছেলে এসে মা মা করে ডাকে, তারপর দরজাটা লাগিয়ে দিতে গেলেও দরজা বাইরেই, তাই ভয়েসটা দিতেই সব থেকে বেশি কষ্ট হয়ে যায়। যাই হোক, দেখতে পাচ্ছেন এই যে আমি ওয়ার্ড্রপের সব কিছুই টুকটাক আস্তে আস্তে সুন্দর করে মুছে নিচ্ছি, মুছে পরিষ্কার করে নিচ্ছি আর কি। আর এদিকে আমার বাবা কিন্তু এখনও ঘুমিয়ে আছে, কখন জানি উঠে যায়। আজকে কিন্তু নাস্তাটা না খেয়েই আমি কাজগুলো আর কি শুরু করে দিয়েছি। ভাবলাম যে নাস্তাটা আজকে পরেই খাই, যেহেতু আবির ঘুমিয়ে আছে, তাই আজকে আগের থেকে আর কি বিছনা বাড়ির সব কিছু আমি সুন্দর করে গুছিয়ে ঘর দরজা মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে টুকটাক দেখতে পাচ্ছেন সব কিছুই করা আমার হয়ে যাচ্ছে। আর আমাদের মতো গৃহিণীদের এগুলা ছাড়া আর কি বা কাজ করার আছে, ঘর দরজা পরিষ্কার রাখা, সাজিয়ে রাখা, কিন্তু সাজিয়ে তো সেরকম কখনোই রাখতে পারি না, তারপরও চেষ্টা করি। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি ওয়ার্ড্রপটা সুন্দর করে মুছে পরিষ্কার করে গুছিয়ে নিয়ে আমি যে আমার ঘরটাকে সুন্দর করে আর কি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর অন্য দুইটা রুম আমি এখন করব না, দুইটা আমার আর কি দুপুরের পরেই বেশিরভাগ গোছানো হয়। এমনি যতটুকু পারি গুছিয়ে রাখি, কিন্তু সেইভাবে গুছাই না, দুপুরের পরে আর কি ভালো করে গুছিয়ে নেই। আর আপনাদের সাথে তো আর কি সব কিছু একসাথে শেয়ার করা সম্ভব হয় না, তাই যতটুকুই পারি ততটুকু শেয়ার করে নেই। যাই হোক, ভিডিওর এ পর্যায়ে কে কে আছেন আমার সাথে আমি জানি না, আর আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে তাও জানি না। যাই হোক, ভালো লাগলে আমার ভিডিওটি দেখবেন, আর ভালো না লাগলে আর কি করার, স্কিপ করে দিবেন।
যাই হোক, ভিডিওটি দেখতে দেখতে যদি আমার কাজের বা কথার কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে সুন্দর করে মিষ্টি একটি কমেন্ট করে দিবেন। আর যদি অনেক বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিতে পারেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের মোবাইলের নোটিফিকেশনে চলে যাবে এবং আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করে রেখেছেন তাদেরকে জানাই আমি আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে নতুন ভিজিট করেছেন আর কি, তাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আপনারাও চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে যেতে পারেন। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার ঘর দরজা সব সুন্দর করে গোছানো হয়ে গিয়েছে। এই যে আমার ঘরের ফাইনাল লুকটা। যাই হোক, আর এরপর আর কি আমি একটু খাওয়া দাওয়াটা করে নেব, তারপর আর কি দুপুরের রান্নাটা করে নেব। দেখতে পাচ্ছেন আমার আবির বাবা কিন্তু এখনও ঘুমিয়ে আছে, ওঠে নাই। এখন আর কি উঠাবো, যেহেতু আমার কাজটা শেষ হয়ে গিয়েছে, তাই এখন উঠলে আর আমার সমস্যা নাই। আর দেখতে পেলেন আমার ঘরের ফাইনাল লুক পুরোটাই কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে আর কি। এই যে সব কিছুই কমপ্লিট। এখন কিন্তু অনেকটা ভালো লাগা কাজ করছে, কিন্তু জানি না কতক্ষণ থাকবে আমার রুমের এই লুকটা। বেশি হলে দশ পনেরো মিনিট আমার বাবা ওঠার পরে। আর এদিকে দেখতে পাচ্ছেন আজকে রান্নার অতটা ভিডিও করতে পারি নাই, যেহেতু এগুলো করতেই অনেকটা বড় হয়ে গিয়েছে। আর আজকে চিংড়ি মাছ ভুনা করতেছি, আর টুকটাক এটা ওটা ভাজি করব, আর আর কি একটু নিরামিষ রান্না করব। তা করেও নিয়েছি আর কি। এই যে দেখতে পাচ্ছেন আমার রান্নাটা সব কমপ্লিট হয়ে গিয়েছে। করলা ভাজি করেছি, ডাল, নিরামিষ, আর হচ্ছে চিংড়ি মাছ ভুনা। চিংড়ি মাছ ভুনাটা কিন্তু আমার আয়শামণি খুব পছন্দ করে, কিন্তু আয়শামণির ভাই একটুও পছন্দ করে না, সে খায়ই না। আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে খেলনা, খেলনাটার নাম ভুলে গিয়েছি, কি জানি টেন্ট হাউস না কি জানি বলে। আর বাবা আর কি অনলাইন থেকে আজকে বিকেলবেলা নিয়ে এসেছে, তাই ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করে নেই। আর আমার আবির বাবা তো খুব খুশি, দেখতেই তো পাচ্ছেন কি করছে, পুরাই একবারে মাথা নষ্ট তার এটা দেখে। বলগুলা বলগুলা দেখে বেশি বেশি খুশি আর কি। বারবার ধরে বলছে এটা বন, এটা বন।
আর খুশি দেখে আসলে আমারও খুব ভালো লাগছিল। আর ও তো খুবই দুষ্ট প্রকৃতির, আর খেলনা যে কোনো খেলনাই বেশিক্ষণ খেলে না, কিছুক্ষণ খেলা হয়ে গেলে তার কাছে পূরণ হয়ে যায়, আর ধরে না। যাই হোক, ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর এই যে আঙ্গুল দিয়ে ইশারা করে আয়শামণিকে যেন কি বলছে।